শুভ সন্ধ্যা। আমাদের প্রত্যেক বাঙালির কাছে ভীষণভাবে প্রিয় আমাদের দুর্গোৎসব, সেটা শেষ হয়ে গিয়েছে। যদিও শেষ হয়ে গিয়েছে বলা যায় না, কারণ বিজয়ের করুণ সুরটা আমাদের ভালো লাগে না। যখন বিজয়ের করুণ সুর বাজে তখন কিন্তু আমরা চিন্তা করি আসছে বছর আবার হবে। সুতরাং একই কথা এখানেও দাঁড়িয়ে বলবো, আসছে বছর আবার হবে। তাহলে বিজয়ের করুণ ধ্বনি নয়, আগমনীর গানেই আমরা এগোতে ভালোবাসি। অর্থাৎ এখানেও যদি আমরা একটু ভেবে দেখি তাহলে সবসময়তেই একটা কথাই মনে হয়, নেগেটিভ নয় পজিটিভ, কারণ আগমনী কিন্তু সেই পজিটিভ দিককেই নির্দেশ করে। আজকে আমাদের বাংলা শিল্পী পক্ষ যে অনুষ্ঠান আপনারা দেখতে শুরু করবেন, অর্থাৎ যে অনুষ্ঠান শুরু হতে শুরু করছে, সেখানে দাঁড়িয়ে একটা অদ্ভুত রকমের জিনিস দেখবেন, সেটা হচ্ছে আমাদের একটা খুব সুন্দর কথা আছে, পাহাড় থেকে মোহনা তোমার আমার ঠিকানা। একদমই তাই, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, আজকে সবাই এখানে মিলিত হবে। ধীরে ধীরে তারা আসতে শুরু করেছে। আসলে জলপাইগুড়ি, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এরকম বিভিন্ন জেলা থেকে যারা আসতে শুরু করেছেন, মানে এসেছেন, স্বাভাবিকভাবেই একটু ক্লান্ত হয়ে পড়েছেন এবং সেই কারণে তাদের একটু হয়তো মানে ঢুকতে দেরি হচ্ছে, তার জন্য অসুবিধা কিছু নেই, আমরা আমাদের জায়গায় অবশ্যই এগিয়ে চলব। আমি এই মুহূর্তে বাংলা শিল্পী পক্ষ, অর্থাৎ বাংলা শিল্পী পক্ষর কি কি তার উদ্দেশ্য, কেন শিল্পী পক্ষ, একটা ধোঁয়াশা প্রত্যেকের মধ্যেই অবশ্যই থেকে যায় যে কি ব্যাপার, সেটা না জানলে তো এগিয়ে দেওয়া যায় না। আমি এই মুহূর্তে মঞ্চে শিল্পীপক্ষর কোর কমিটির পাঁচজন সদস্যকে আহ্বান জানাচ্ছি। শিল্পীপক্ষর অধিকর্তা মাননীয় শ্রী প্রবাল চক্রবর্তী মহাশয়, সম্পাদক মাননীয় শাহরিয়ার হোসেন, কমিটি সদস্য সাধন চক্রবর্তী এবং সঞ্চয়িতা হালদার।
প্রসঙ্গত একটা কথা আগেই বলে দিই আপনাদেরকে, যাদের হাতে মোবাইল রয়েছে তারা বন্ধ করুন এটা বলবো না, প্রত্যেকের গুরুত্বপূর্ণ ফোন থাকে, দয়া করে হয় ভাইব্রেট করবেন, না হলে সাইলেন্স করবেন। দ্বিতীয় কথা, হলের মধ্যে কোনো রকম খাবারের প্যাকেট বা কোনো কিছু বা কোনো রকম জিনিস হলের মধ্যে অনুগ্রহ করে ফেলবেন না। আর তৃতীয় কথা, মঞ্চে যখন যে আসবেন অনুগ্রহ করে ওই দিকটা ব্যবহার করবেন, ওই দিক থেকে মঞ্চে উঠে আসবেন। আমি এই মুহূর্তে
হলের মধ্যে ফেলবেন না, হলের মধ্যে কেউ খাবেন না।
হ্যাঁ অবশ্যই হলের মধ্যে খাবেনও না, এটাও অনুরোধ আপনাদের কাছে একান্ত। কারণ হচ্ছে আজকে যে এসে আমরা আমরা যে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা দেখছি, আমরা যেন কালকে এসেও এই পরিষ্কার জায়গাটা দেখতে পাই, অর্থাৎ কালকেও কেউ না কেউ আমাদের মতো এখানে অনুষ্ঠান করতে আসবেন, এটা আপনাদের কাছে একান্ত অনুরোধ। এই অনুরোধটা রাখবেন। এবং আগেও বললাম, মোবাইল অবশ্যই সাইলেন্ট অথবা ভাইব্রেশনে রাখবেন। আমি শিল্পীপক্ষের অধিকর্তা শ্রী প্রবাল চক্রবর্তী মহাশয়ের হাতে তুলে দিচ্ছি।
আজকের এই অত্যন্ত সুন্দর একটা সন্ধ্যায় হাওড়ার বালি বিধানসভার সহযোদ্ধারা যে পরিমাণ পরিশ্রম করে আমাদেরকে এখানে এই মঞ্চে এনেছেন, তার জন্য তাদের সবাইকে ধন্যবাদ জানাই। প্রথমত শ্রাবন্তী যে কথাটা বলছিল যে শিল্পীপক্ষ কি কেন, সেই প্রসঙ্গে আমরা একটু পরে আসব। আগে একটা জিনিস মনে করিয়ে দিই, আশা করি আপনাদের সকলেরই মনে আছে যে একসঙ্গে রবীন্দ্রনাথ এবং নজরুলের সঙ্গে যার নাম উচ্চারিত হয় সুকান্ত ভট্টাচার্য, তার জন্ম শতবর্ষের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। পনেরোই আগস্ট তার জন্মদিন ছিল। আমরা হয়তো অনেকটা সরে এসেছি সেই সংস্কৃতি থেকে, যে সংস্কৃতি রবীন্দ্র, নজরুল এবং সুকান্তকে বারংবার আমাদের পাড়ায় পাড়ায় তুলে ধরত। আজকাল আর সেটা দেখি না। আক্ষেপ নয়, বিষয়টা হচ্ছে আমাদের যে খামতিগুলো সেগুলো আমাদেরই শুধরে নিতে হবে। তাই জন্য আজকে আমরা বাংলা শিল্পী পক্ষের তরফ থেকে এখানে রবীন্দ্র, নজরুল এদের উদযাপন যেমন করব, সেটা পরবর্তী পর্যায়ে, কিন্তু আমরা শুরুটাই করব কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষ উদযাপনের মাধ্যমে। আমি শ্রাবন্তীকে অনুরোধ করব মূল অনুষ্ঠানে যাওয়ার জন্য। ধন্যবাদ।